আপনি কি জানেন দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন মশলাকে সমস্ত রোগের ওষুধ বলা হয়? ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? আমাদের চোখ কোন রং সব থেকে ভালো দেখতে পায়? আমাদের মস্তিষ্ক কতগুলি ভিন্ন ভিন্ন গন্ধ চিনতে ও মনে রাখতে পারে? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা দিয়ে দাঁতের ব্যথা কমানো যায়? বাবলা, নিম, আম নাকি তুলসী? সঠিক উত্তর নিম। পরের প্রশ্ন, দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, লিভার, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তর হল কিডনি। পরের প্রশ্ন, কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়? লেবু, জল, কলা নাকি চা? সঠিক উত্তর জল। পরের প্রশ্ন, মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? মাছ, মাংস, ঘি নাকি ভাত? সঠিক উত্তর হল ঘি। পরের প্রশ্ন, কোন মশলাকে সমস্ত রোগের ওষুধ বলা হয়? লবঙ্গ, কালোজিরা, এলাচ নাকি দারচিনিকে? সঠিক উত্তর হবে কালোজিরা। পরের প্রশ্ন, ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? হৃৎপিণ্ডে, পাকস্থলীতে, শরীরে নাকি ব্রেনে? সঠিক উত্তর হল ব্রেনে। পরের প্রশ্ন, হার্টকে ভালো রাখতে কোন ফল সবথেকে বেশি উপকারী? আমলকি, আখরোট, আনারস নাকি আপেল?
সঠিক উত্তর হবে আমলকি। পরের প্রশ্ন, ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে কোন মারাত্মক রোগ হয়? আলসার, কিডনি ড্যামেজ, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হল ক্যান্সার। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? জিরাফ, হাতি, উট নাকি নীলতিমি? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, সাপে কাটলে কোন গাছের পাতা খেলে মিষ্টি লাগে? তেঁতুল, নিম, তুলসী নাকি কলা পাতা? সঠিক উত্তর হল নিম পাতা। পরের প্রশ্ন, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? হলুদ, নীল, সবুজ নাকি সাদা? সঠিক উত্তর হল হলুদ। পরের প্রশ্ন, একটি পেঙ্গুইন দম বন্ধ করে কতক্ষণ থাকতে পারে? পঁচিশ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট নাকি কুড়ি মিনিট? সঠিক উত্তর হবে কুড়ি মিনিট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের প্রশ্ন, আমাদের মস্তিষ্ক কতগুলি ভিন্ন ভিন্ন গন্ধ চিনতে ও মনে রাখতে পারে? পাঁচশোটি, এক হাজারটি, তিন হাজারটি নাকি দশ হাজারটি? সঠিক উত্তর হবে দশ হাজারটি। পরের প্রশ্ন, রবিবার ছুটির দিন কোন সাল থেকে শুরু হয়েছিল? আঠারোশো তিরিশ, আঠারোশো তিপান্ন, আঠারোশো পঁচাশি নাকি আঠারোশো নব্বই সালে? সঠিক উত্তর হবে আঠারোশো নব্বই সালে। পরের প্রশ্ন, মানুষের শরীরের ব্লাড ব্যাংক বলা হয় কোন অঙ্গকে? প্লীহা, যকৃৎ, কিডনি নাকি অগ্নাশয়কে?
সঠিক উত্তর হল প্লীহা। আজকের শেষ প্রশ্ন, কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পুদিনা পাতা, নিম পাতা, থানকুনি পাতা নাকি গমের পাতা? সঠিক উত্তর হবে থানকুনি পাতা।